আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান Rasool ﷺ er Bonshodhara, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার ফজিলত আমরা শুনে নিই। কানজুল উম্মালের হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দুরূদ শরীফ পড়ে তার 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে এমন মহান ব্যক্তিত্বের জীবনী নিয়ে আলোচনায় এসেছি যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয়, যাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন, যাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাঁধের উপর তুলতেন, যার শরীরে ঘ্রাণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে বলতেন সে আমার ফুল, যিনি পাক পঞ্জাতনের অন্যতম সদস্য, আহলে বাইতের অন্যতম একজন সদস্য, যিনি জান্নাতে যুবকদের সর্দার এবং যার মাধ্যমে মুসলমানদের দুটি বড় দলের মধ্যে পরস্পরের মধ্যে সমঝোতা হয়েছে এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাকে দুনিয়ার মধ্যেই জান্নাতি যুবকদের সর্দার বলেছেন, আর তিনি হচ্ছেন মওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের আদরের সন্তান, খাতুনে জান্নাতের অতি প্রিয় সন্তান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অত্যন্ত প্রিয়জন এবং বড় ভাই ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনশাআল্লাহুল করিম ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী নিয়ে এই পর্বে আলোচনা হবে। ইমামে আলী মাকাম, ইমামে হুমাম, ইমামে আরশ মাকাম হযরতে সৈয়দনা ইমাম আবু মুহাম্মদ হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সৌভাগ্যমণ্ডিত জন্ম 15ই রমজানুল মুবারক তৃতীয় হিজরিতে হয়েছিল। আর কোথায় হয়েছিলেন? মদিনা শরীফে। সুবহানাল্লাহ।
তার নাম মুবারক হলো হাসান, উপনাম হলো আবু মুহাম্মদ, আর উপাধি হলো তাকি, সৈয়দ, সিবতে রসুল এবং সিবতে আকবর। তাকে রায়হানাতুর রসুল অর্থাৎ Rasool ﷺ এর ফুল ও বলা হতো। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে হাসানে মুজতবা দেখতে কেমন ছিলেন? সুবহানাল্লাহ, কেমন ছিলেন? নিজের নানা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছিলেন। সুবহানাল্লাহ। হযরত সৈয়দনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমামে হাসান এর চেয়ে বেশি রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এর সাদৃশ্যপূর্ণ অবয়ব সম্পন্ন কোনো ব্যক্তি ছিল না। এত মিল ছিল। জি হ্যাঁ, ইমামে হাসানে মুজতবা মাথা থেকে বুক পর্যন্ত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিকল ছিলেন। হযরতে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ও অন্যান্য সাহাবাই কেরামের মতো রসুলের নাতি হযরতে সৈয়দনা ইমামে হাসানকে খুবই ভালোবাসতেন। একদা হযরতে সৈয়দনা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, মহিলাগণ হাসান বিন আলী এর মতো কোনো সন্তান জন্ম দেয়নি, তার মতো সন্তান দুনিয়াতেই আসেনি, কোনো মহিলা জন্ম দেয়নি যা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের এই নাতি ইমামে হাসানকে কত ভালোবাসতেন, আল্লাহ কত ভালোবাসতেন। জি হ্যাঁ, হাসান নাম স্বয়ং আল্লাহ রেখেছেন। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন নিজের নাতির নাম হাসান রাখুন, এবং হাসান এবং হুসেন উভয় নামটি জান্নাতি নাম। সুবহানাল্লাহ। একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে সৈয়দনা ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাঁধ মুবারকে উঠালেন। নবী পাক যিনি সমস্ত কায়নাতের মূল, নিজের কাঁধ মুবারকে নিজের নাতি ইমামে হাসানকে উঠালেন। তখন এক ব্যক্তি আরজ করল, নেমাল মারকাবু রাকিবতা ইয়া গুলাম, সাহেবজাদা আপনার বাহন তো খুবই উত্তম। এই কথা তিনি বললেন। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে উত্তরে বললেন, ওয়া নি'মার রাকিবু হুয়া, আরোহীও কতই না উত্তম। সে প্রশংসা করলো যে হে হে আরোহী, তোমার বাহন কত উত্তম। এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতির প্রশংসা করে গিয়ে বললেন যে আরোহী তো তিনিও তো কত উত্তম। সুবহানাল্লাহ। ও হাসানে মুজতবা সৈয়দুল আসখিয়া রাকিবে দোষে ইজ্জত পে লাখো সালাম। আলা হযরতের আহলে বেতের প্রতি ভালোবাসা দেখুন, মোহাব্বত দেখুন। ইমামে হাসান এর প্রশংসা কত সুন্দরভাবে করলেন। হাসানে মুজতবা সৈয়দুল আসখিয়া রাকিবে দোষে ইজ্জত পে লাখো সালাম। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফজিলত আরো শুনুন। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ইমামে হাসানকে দেখতাম তখন আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাইরে তশরিফ নিয়ে এলে আমাকে মসজিদে দেখলেন, আমার হাত ধরলেন, আমি সাথে চলতে লাগলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে কোনো কথাই বললেন না। এমনকি আমরা বনু কাইনুকার বাজারে প্রবেশ করলাম, অতঃপর আমরা সেখান থেকে ফিরে আসলাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ছোট বাচ্চা কোথায়? তাকে আমার কাছে নিয়ে এসো। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আর প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোল মুবারকে বসে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মুবারক তার মুখে প্রবেশ করিয়ে দিলেন এবং তিনবার এরশাদ করলেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো, আর যে তাকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসো। অর্থাৎ হে আল্লাহ, আমি হাসানকে ভালোবাসি, তুমিও হাসানকে ভালোবাসো, হাসানকে যারা ভালোবাসে তাকেও তুমি ভালোবাসো। আলহামদুলিল্লাহ, আমরা ইমামে হাসানকে ভালোবাসি। আর ভালোবাসবই না কেন? যাকে নবী ভালোবেসেছেন, যাকে আল্লাহ ভালোবেসেছেন, আমরাও ভালোবাসি ইনশাআল্লাহ। আর এই ভালোবাসাটাই নাজাতের ওসিলা হবে। জি হ্যাঁ, সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। তাবাই বুজুর্গ হযরত সাইয়্যিদনা আবু সাঈদ মাকবুরি রহমতুল্লাহ তাআলা বলেন, আমরা হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ছিলাম। হযরত সাইয়্যিদনা হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসলেন এবং আমাদেরকে সালাম দিলেন।
আমরা সালামের উত্তর দিলাম, কিন্তু হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দেওয়ার ব্যাপারে বুঝতে পারলেন না। আমি আরজ করলাম, হে আবু হুরায়রা, হাসান বিন আলী আমাদেরকে সালাম দিয়েছেন। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি মনোযোগী হলেন এবং বললেন, ওয়ালাইকুমুস সালামু ইয়া সাইয়্যিদি, হে আমার সর্দার, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি যে নিঃসন্দেহে হাসান হলো সৈয়দ, অর্থাৎ সর্দার। সুবহানাল্লাহ। হযরতে সাইয়েদনা আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের নামাজ পড়াচ্ছিলেন। এমন সময় ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তখন তিনি ছোট ছিলেন। যখনই রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় যেতেন, তখন ইমামে হাসানে মুজতবা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় মুবারক ও পিঠ মুবারকে বসে যেতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ধীরে ধীরে নিজের মাথা মুবারক সিজদা থেকে উঠাতেন এবং তাকে স্নেহ সহকারে নামাতেন। যখন নামাজ সম্পন্ন হলো তখন সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাচ্চার প্রতি আপনি এমন আচরণ করেছেন যে আর কারো সাথে এরূপ আচরণ করেন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, সে হলো দুনিয়ায় আমার ফুল। সুবহানাল্লাহ। उन दो का सदका जिनको कहा मेरे फूल है, कीजिए रजा को हश्र में खंदा मिसाले गुल। সুবহানাল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেও ইমামে হাসানের খেয়াল রেখেছেন যে তার যেন ব্যথা লেগে না যায়, কষ্ট হয়ে না যায়। আস্তে আস্তে করে মাথা উত্তোলন করে এবং নম্রভাবে তাকে সাইডে নামিয়ে দিতেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাইয়েদনা বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখলাম যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাঁধে উঠিয়ে রেখেছেন আর আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু, হে আল্লাহ আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। ইয়া হাসান আপনি মোহাব্বত দীজিয়ে, ইশক মে আপনে হামে গুম কিজিয়ে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনেক ফজিলত এবং বরকত রয়েছে। তার ওসিলায় আমাদের দোয়া কবুল হয়। নবী পাক স্বয়ং আল্লাহ যাকে ভালোবাসেন, আমাদেরকেও তাকে ভালোবাসতে হবে। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই ইরশাদ করেছেন, তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ের শিক্ষা দাও। একটি হচ্ছে কোরআনুল করিমের শিক্ষা, দ্বিতীয় হচ্ছে তোমার নবীর মহব্বতের শিক্ষা, তৃতীয় হচ্ছে আহলে বাইতের শিক্ষা। জি হ্যাঁ, আমাদের সন্তানদেরকে ইমামে হাসানের মহব্বত, ইমামে হাসানের ভালোবাসা, তার ফজিলত, তার মাহাত্ম্য এর শিক্ষা দিতে হবে। ইমামে হুসাইনের মাহাত্ম্য, ফজিলত এর শিক্ষা দিতে হবে। মৌলায়ে কায়নাতের ফজিলত, মাহাত্ম্য এর শিক্ষা সন্তানদেরকে দিতে হবে। সৈয়দা খাতুনের জান্নাতের শান ও মর্যাদার শিক্ষা আমাদেরকে নিজের সন্তানদেরকে দিতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে বলেছেন, আমার আহলে বাইতের মহব্বত তোমাদের সন্তানদেরকে শিক্ষা দাও। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনীতে পাওয়া যায়, তার মধ্যে একটি অত্যন্ত মহতিপূর্ণ গুণ ছিল। প্রত্যেকটা বিষয়ে তিনি গুণে গুণান্বিত ছিলেন। তবে উদারতা, আল্লাহ তাআলার রাস্তায় সদকা করা, খয়রাত করা, তার মাঝে এত উদারপূর্ণ তার মন ছিল। সুবহানাল্লাহ, কিতাবে বর্ণিত রয়েছে, হযরত সাইয়েদনা ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে একজন ভিক্ষুক উপস্থিত হয়ে লিখিতভাবে আবেদন করল। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেদনপত্র না পড়েই বললেন, তোমার প্রয়োজন মিটিয়ে দেওয়া হবে। এখনো চিঠি খোলেননি, চিঠি বন্ধ। এবং তিনি বললেন যে তোমার আবেদন, তোমার প্রয়োজন মিটিয়ে দেওয়া হবে। আরজ করা হলো, হে রসুলের নাতি, আপনি তার আবেদনপত্র পড়েই যদি উত্তর দিতেন। তখন ইমামে হাসান বললেন, যতক্ষণ আমি তার আবেদনপত্র পড়ব ততক্ষণ সে আমার সামনে লজ্জিত হয়ে দাঁড়িয়ে থাকবে। আর যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করেন যে তুমি ভিক্ষুককে এতক্ষণ পর্যন্ত কেন দাঁড় করিয়ে রেখেছিলে, কেন অপমান করেছো, তখন আমি কি জবাব দিব? কেমন ছিল তাদের মন মানসিকতা, কেমন ছিল ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খৌফে খুদা, যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে নেয় ভিক্ষুককে কেন এতক্ষণ দাঁড় করিয়ে রেখেছিলে, তো আমি কি জবাব দিব? আজকে আমাদের ঘরের দরজায় ভিক্ষুক চলে আসলে, কোনো অভাবে চলে আসলে, একটা তো আমরা দেই না, দ্বিতীয় হচ্ছে তাদের সাথে আমরা দুর্ব্যবহার করি, তাদেরকে প্রহার করি। অনেকে তো মাজ আল্লাহ ধাক্কা পর্যন্ত ভিক্ষুকদেরকে বা গরিবদেরকে বা দারিদ্র ব্যক্তিদেরকে দিয়ে দেয়। এরূপ করা উচিত নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা অহংকারকে পছন্দ করেন না, এবং যারা অহংকার করে তারা দুনিয়া আখরাতে অপদস্থ হয়। আজকে আপনার আমার ঘরে কোনো ভিক্ষুক এসেছে, অভাবে পড়েই এসেছে, যদি আমার পক্ষে সম্ভব হয় তার অভাবকে দূর করার, দূর করে দেওয়া উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তোবা তার ওসিলায় আমাকে আরও বেশি দান করবেন। আর যদি সম্ভবপর নয়, কমপক্ষে তার সাথে দুর্ব্যবহার তো না করি, তার সাথে ভালো ব্যবহার তো করি, কমপক্ষে তার জন্য দোয়াই করে দিই যে আল্লাহ তাআলা তোমার অভাবকে দূর করে দিক, আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দান করুক, আল্লাহ তোমাকে এত স্বাবলম্বী করে দিক যে তুমিও যেন অন্যকে সাহায্য করতে পারো। অন্তর থেকে দোয়া তো করে দিই, কিন্তু দুঃখের বিষয় অনেকের বদ অভ্যাস, যারা ভিক্ষুকদেরকে ধিৎকার দেয়, প্রহার করে, তাদের সাথে দুর্ব্যবহার করে। এরূপ যদি কেউ করে থাকেন তার কাছেও ক্ষমা চাইতে হবে যার সাথে করেছেন, এবং আল্লাহ তাআলার দরবারে তওবাও করতে হবে। হযরতে সাইয়েদনা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে বসে একদা এক ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে 10,000 দিরহামের প্রার্থনা করছিল, দোয়া করছিল। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অভাবীর এই দোয়া শুনলেন, তখন তাৎক্ষণিক নিজের ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং সেই ব্যক্তির জন্য 10,000 দিরহাম পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইবার নিজের ঘরের সব কিছু এবং তিনবার ঘরের অর্ধেক জিনিসপত্র আল্লাহ তাআলার রাস্তায় দান করে দিয়েছেন। দুইবার সমস্ত ঘরের আসবাবপত্র যা ছিল ওনার ঘরে সব দান করে দিয়েছেন এবং তিনবার অর্ধেক দান করেছেন। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবাদত রিয়াজত কেমন ছিল, সুবহানাল্লাহ, কিতাবে বর্ণিত রয়েছে 20 বার তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে পায়ে হেঁটে মক্কাতুল মুকাররমায় গিয়ে তিনি হজ করেছেন। 20 বার তিনি পায়ে হেঁটে হজ করেছেন। তার ক্ষমা এবং মার্জনার এমন তার মাঝে উৎসাহ ছিল, তিনি বলেন যে আমার এক কানে কেউ যদি গাল দিল, আর অপর কানে এসে যদি ক্ষমা চাইল, অবশ্যই আমি তাকে ক্ষমা করে দিব এবং তার ক্ষমা চাওয়া কবুল করব। এক কানে গাল দিল আর এক কানে গিয়ে ক্ষমা চাইল, ইমামে হাসানে মুজতবা বলেন আমি তাকে ক্ষমা করে দিব। আর আমাদের কাছে তো মাসের পর মাস, বছরের পর বছর অনেকে ক্ষমা চায়, ভাই আমার ভুল হয়েছে ক্ষমা করে দেন, ভুল হয়েছে ক্ষমা করে দেন, কিন্তু কোথায় আমরা ক্ষমা করি না। আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে ক্ষমা চাচ্ছে বারংবার, কিন্তু এই মন মানসিকতা আমাদের নেই। না, কেন আমাকে সে কষ্ট দিয়েছে, আমি ক্ষমা করব না। আমাদের যারা মনীষী ছিলেন, যারা আমাদের বুজুর্গানে দিন ছিলেন, তাদের মাঝে এই বিষয়টি ছিল না। যখনই অপরাধী ক্ষমা চাইতো তাদেরকে ক্ষমা করে দিতেন, তাদের অপরাধকে মাফ করে দিতেন। আল্লাহ তাআলা এই গুণের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নে দেখলেন যে তার চোখের মাঝখানে কুল হু আল্লাহু আহাদ লেখা রয়েছে। তিনি এই সুসংবাদটি নিজের আহলে বাইতদের জানালেন। তারা যখন এই ঘটনা তাবাই বুজুর্গ হযরত সৈয়দনা সাঈদ বিন মুসাইয়্যিব রাহমাতুল্লাহ তাআলার সামনে বর্ণনা করলেন, তখন তিনি বললেন, যদি আসলেই তিনি এই স্বপ্ন দেখে থাকেন তবে তার বয়সের আর কয়েকটি দিন বাকি রয়েছে। এই ঘটনার কয়েকদিন পরই ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত হয়ে যায়। আল্লাহু আকবার। হযরতে সৈয়দনা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দেয়া হয়েছিল। সেই বিষই তার উপর এমন প্রভাব বিস্তার করে যে নারীগুলো টুকরো টুকরো হয়ে বের হতে লাগলো। 40 দিন পর্যন্ত তিনি খুবই কষ্টে ছিলেন। ইমামে আলী মাকাম, ইমামে আরশ মাকাম, ইমামে হুমাম, ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5ই রবিউল আউয়াল 50 হিজরিতে মদিনাতুল মুনাওয়ারায় এই নশ্বর পৃথিবী থেকে চির বিদায় গ্রহণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটাও বলা হয় যে 49 হিজরিতে ওফাত গ্রহণ করেন। শাহাদাতের সময় হযরতে সৈয়দনা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল 47 বছর, 47 ইয়ার্স। হযরতে সৈয়দনা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজার নামাজ হযরতে সৈয়দনা সাঈদ বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়িয়েছিলেন।
যিনি সে সময় মদিনা শরীফের গভর্নর ছিলেন। হযরত সাইয়েদনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জানাজা পড়ানোর জন্য অনুমতি প্রদান করেছিলেন। হযরত সাইয়েদনা ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায় মানুষের এমন ভিড় ছিল যে হযরত সাইয়েদনা সালাবা বিন আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জানাজায় অংশগ্রহণ করলাম। তাকে জান্নাতুল বাকিতে তার সম্মানিত আম্মাজানের পাশেই দাফন করা হয়। আমি জান্নাতুল বাকিতে মানুষের এমন ভিড় দেখলাম যে যদি একটি সুইও ফেলা হতো তবে ভিড়ের কারণে তা মাটিতে পড়তো না, বরং কোনো না কোনো মানুষের মাথায় পড়তো। এত লোকের সমাগম হয়েছিল সে সময়। তার সন্তান সন্ততি ছিল। ইমাম ইবনে জৌজি রহমতুল্লাহ তাআলা তার শাহজাদাদের সংখ্যা 15 জন এবং শাহজাদিদের সংখ্যা 8 জন লিখেছেন। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি ছিলেন এবং তার খেলাফতকে খেলাফতে রাশিদা বলা হয়েছে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এত শান মর্যাদা দান করেছেন। মাকামে গৌসিয়ত আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমামে হাসানে মুজতবাকে দান করেছেন এবং এই মাকামে গৌসিয়ত অর্থাৎ গৌসিয়তের যে পদমর্যাদা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধরের মধ্যে রেখেছেন। জি হ্যাঁ, এবং ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম হলেন গৌসে আজম। এরপরে বর্তমানে আমাদের শেখ আব্দুল কাদের জিলানী তিনি হচ্ছেন গৌসে আজম। যখন ইমাম মাহাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আগমন করবেন তখন গৌসিয়তের মর্যাদা তিনি সমাসীন হবেন এবং ইমাম মাহদি ও ইমামে হাসানের সন্তান হবেন। তো মাকামে যে গৌসিয়ত রয়েছে, গৌসিয়তের যে স্থান রয়েছে, পদমর্যাদা রয়েছে, ইমামে হাসান এর বংশধর এবং ইমামে হাসানকে আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা অন্তরে রাখার তৌফিক দান করুক। যাকে নবী ভালোবেসেছেন, আল্লাহ ভালোবেসেছেন, আমরাও তাকে ভালোবাসি এবং কিয়ামতের দিন যেন ইমামে হাসানের শাফাআত নিয়ে যেন আমরা তার সাথেই জান্নাতে প্রবেশ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।